আজকে এই ভিডিওতে সম্পূরক কোণ ও পূরক কোণ এর ধারণা ব্যাখ্যা করব। দেখুন, এই সংক্রান্ত একটি প্রশ্ন পরীক্ষাতে এসেছে এবং প্রায়ই পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন থাকে। তো দেখুন, একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? মূলত দুইটা কোণের যোগফল যখন একশো আশি হয় তখন একটি কোণকে আরেকটি কোণের সম্পূরক কোণ বলা হয়। দেখুন, এখানে এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ, একটা রেখার উপরে এইটা হচ্ছে একশো আশি ডিগ্রি কোণ। এটাকে যখন দুই দুই ভাগে ভাগ করা হলো তখন এক পাশে একশো পঁচিশ হলে অপর পাশে পঞ্চান্ন ডিগ্রি, এই দুটো যোগ করলে কিন্তু একশো আশি ডিগ্রি। তার মানে একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে একশো পঁচিশ ডিগ্রি। এবার চলুন পূরক কোণ সম্পর্কে বলি। পূরক কোণ মূলত নাইনটি ডিগ্রির দুইটা অংশ, নাইনটি ডিগ্রিকে ভেঙে দুইটা অংশ হবে। ধরুন এটা হচ্ছে একটা নাইনটি ডিগ্রি কোণ, এই কোণকে আমি দুই ভাগে ভাগ করেছি। ধরুন একটা অংশে সিক্সটি ডিগ্রি, অপর অংশে থার্টি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি থার্টি ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। এটা যখন আপনি চাকরি পরীক্ষার জন্য পড়তে যাবেন তখন শুধু সম্পূরক যদি থাকে তাহলে সহজ কথা হচ্ছে একশো আশি বিয়োগ আপনার এইটা একশো পঁচিশ, এটা করে যেটা হবে সেটাই হবে সম্পূরক কোণ, মানে ফিফটি ফাইভ ডিগ্রি। আর যদি এখানে এটা পরিবর্তন হয়ে যদি প্রশ্নটা সম্পূরক কোণের পরিবর্তে যদি পূরক কোণের কথা বলতো, সেক্ষেত্রে আমাদের হিসাব হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এই প্রশ্নে যেটা দেওয়া থাকবে। পূরক কোণ বললে এখানে অবশ্যই নাইনটি ডিগ্রির চাইতে কম কোণ দেওয়া থাকবে, সেটা আমরা বিয়োগ করব। ধরুন কথায় কথা এখানে বলা হলো থার্টি ডিগ্রি কোণের পূরক কোণ কত, পূরক কোণ কত ডিগ্রি, সেক্ষেত্রে আমরা কি করতাম, এই সিক্সটি মাইনাস থার্টি, তার মানে নাইনটি মাইনাস থার্টি, তার মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। আবার যদি এখানে সিক্সটি ডিগ্রি থাকতো তাহলে আমরা নাইনটি মাইনাস সিক্সটি করতাম, তার মানে থার্টি ডিগ্রি পেতাম। সহজ কথায় সম্পূরক বললে একশো আশি থেকে ওই কোণটা বাদ দিব, পূরক বললে নব্বই থেকে ওই সংখ্যাটা বাদ দিব, তাহলেই আমরা উত্তর পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন।